হরে কৃষ্ণ। mistimaam-এর আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শনিবার, আজ থেকে তিন দিন পর পর আমার স্কুলে ছুটি, মেয়ের স্কুলেও ছুটি। তাই ভেবেছিলাম এই ছুটির দিনগুলোতে বেশ কিছুটা কাজ গুছিয়ে নেব। এই ধরুন সামনে পুজো চলে আসছে, একটু ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার করে নেব, তার সঙ্গে সঙ্গে মেয়েকে তো অবশ্যই পড়াবো, আর একটু কেনাকাটাও করব। বেশ কিছু জনকে আমাকে কিছু জিনিস তো দিতেই হয় পুজোর সময়, সেইগুলোও ভেবেছিলাম এই সময় করে নেব। এই দেখুন সকাল সকাল মেয়েকে তো উঠিয়ে দিয়েছি, উঠেই এই যে একটা মোবাইলের নেশা, সেই নেশা কিছুতেই ছাড়ানো যাচ্ছে না। কম বেশি ঠিক মোবাইল দেখবেই। ঘুম থেকে উঠেই যদি এইভাবে মোবাইল দেখে কি বলবেন বলুন তো। যাই দেখি, মা তো খানিকটা আগেই উঠেছে, উঠে আজকে এত বৃষ্টি হচ্ছে দেখে মা খিচুড়ি বসিয়ে দিয়েছে। আসলে এই বৃষ্টির দিনগুলোতে যার বাড়িতে যাই মেনু থাকুক না কেন, বৃষ্টি দেখলেই সবার মনটা কিন্তু একটু খিচুড়ি খিচুড়ি করে। এই দেখুন বেশ গরম গরম খিচুড়ি আর তার সঙ্গে বেগুন ভাজা। সত্যি আজকে শনিবার তো আমাদের এমনিতেও নিরামিষ, আর এই শনিবারের দিনগুলোতে আমাদের নিরামিষই খেতে হয়। আমি ভেবেছিলাম যে একটু বাজারে গিয়ে কিছু নিয়ে আসবো, আজকে থেকে ছুটি। আর দেখুন না কাল রাত থেকেই শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি। আর কি, তাই জন্য বাইরের বৃষ্টি দেখি আর তার সঙ্গে সঙ্গে গরম গরম খিচুড়ি আর একটু বেগুন ভাজাই খাই। এই খিচুড়ি আর বেগুন ভাজা সবচেয়ে বেশি খেতে ভালোবাসতো আমার বাবা। বাবা আর আমাদের মধ্যে আজকে নেই, কয়েক মাস হলো বাবাকে আমরা হারিয়েছি। যখনই বাবার কোনো প্রিয় খাবার খাই তখনই যেন বাবাকে পাশে পাই। মেয়েকে আজকে একাই খেতে দিলাম। কি বলুন তো, প্রত্যেক দিন তো স্কুল থাকে, তাড়াহুড়োর জন্য আমরা কেউ খাইয়ে দিই, হয় মা নয় আমি। আর আজকের দিনটা যেহেতু কোনো কাজকর্ম নেই, অত তাড়া নেই, সেই জন্য আরাম করে তিনজন মিলে একসঙ্গে বসে একটু খাওয়া দাওয়া শুরু করলাম। এই সময়গুলোতে বেশ গল্প করতে করতে ধীরে সুস্থে খাওয়া যায়। বাইরে তার উপরে এরকম পরিবেশ, বাইরে বেরোনোর কোনো উপায় নেই। আর সেই সময় এরকম তিনজন মিলে মজা করতে করতে যদি খিচুড়ি খাওয়া যায় আর গল্প করা যায়, তাহলে সত্যিই পরিবেশটা আরও ভালো হয়ে যায়। এই বৃষ্টির মধ্যে খুব প্রয়োজন ছাড়া মানুষ বাড়ির থেকে বেরোচ্ছে না। আগেই তো বললাম আজকে শনিবার আর ছুটির দিন, কিন্তু আমার ভীষণ প্রয়োজনে আমাকে বেরোতেই হলো। তবে বেশ ভালোই লাগছে জানেন, বাইরেটা এত সুন্দর পরিবেশ, আর বৃষ্টিটাও এখন একটু থেমেছে। এই দেখুন আমার মেয়েকে যে পার্কে নিয়ে আসি সেই পার্ক, এই যে ট্রেন চলে এসছে, স্টেশনে ঢুকতেই একেবারে ট্রেন চলে এসছে। দেখুন বাইরেটা কত সুন্দর লাগছে, সবুজে সবুজ।
এত সুন্দর পরিবেশ দেখতে দেখতেই সময়টা কেটে যাচ্ছে। ওই দেখুন জলের মধ্যে জানেন ওইগুলো পানি ফল, পানি ফলের চাষ হবে এখানে, মানে হচ্ছে আর কি। এবং কদিন পরে এই কালীনারায়ণপুর স্টেশনে আসলে পরে আপনি পানি ফল না কিনে যেতেই পারবেন না। দেখুন কি বড় প্ল্যাটফর্মটি, ওই মাথা এই মাথা। অনেক সময় জানেন বিকেলবেলায় এমনি দিনে মানুষজন এই প্ল্যাটফর্মে আসে, এসে বসে, গল্প করে, হাওয়া খায়। এখানের পরিবেশটাই একটা অন্য মাত্রা পেয়েছে। আমারও ভীষণ ভালো লাগে, আমিও দু একবার এসেছি আমার হাজব্যান্ডের সঙ্গে, কিন্তু এখন অনেক দিন হলো আসা হয় না। দেখি পুজোর সময় যখন ছুটি পাবো তখন অবশ্যই ঘুরতে আসবো আর আপনাদেরকে দেখাবো। এই জায়গাটা খুব সুন্দর, দেখুন চারিদিকে সবুজ, সবুজটা আসলে আমাদের প্রত্যেককেই ভীষণভাবে টানে। আর এই দেখুন সবচেয়ে আকর্ষণীয় চূর্ণী নদী। এই নদীর ওপর দিয়ে যতবারই যাই এত ভালো লাগে। চলেও এসেছি ডাক্তারখানায়। দেখুন আজকে না এই বৃষ্টি হয় একেবারে পেশেন্ট নেই, নয়তো প্রচণ্ড ভিড় থাকে, বসার জায়গা থাকে না। তাড়াতাড়ি দেখানো হয়ে গেল আর বাড়িতেও চলে এলাম। ভাদ্র মাসের শেষ শনিবারের ভিড় দেখুন, এই বৃষ্টির মধ্যেও কত মানুষ এসছে। গত সপ্তাহে আমিও ছিলাম এখানে, পুজো দিচ্ছিলাম, সেদিনও ভিড় ছিল। যাই হোক, কিছু বাজার টাজার করে নিয়ে বাড়িতে চলে এসেছি। বেশ কিছুদিন হলো ভালো লেবু না আমাদের এখানে পাচ্ছিলাম না, কিন্তু আজকে পেয়েছি। আসার সময় বেশ কিছু লেবুও তাই জন্য তুলে নিয়ে এসেছি। ন্যাশপাতিরও ভীষণ দাম ছিল। ন্যাশপাতিটা অনেকেই খেতে ভালোবাসেন না, কিন্তু আমি কিন্তু ভীষণ পছন্দ করি, সেই জন্য এনেছি। আর দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছিলো ফেরার সময়, সেই বৃষ্টির মধ্যেও ভিজে ভিজে আমি একটু পনির নিয়ে এসেছি আর কটা ডিমও নিয়ে এসেছি। ডিমটা সবসময় বাড়িতে আমাদের দরকার হয়। আর পনিরটা নিয়ে আসার কারণ হচ্ছে আজকে যে বৃষ্টি হচ্ছে একটু পনির পকোড়া করব। পনির পকোড়া খেতে আমার মেয়ে আর মা ভীষণ ভালোবাসে, অবশ্য আমিও ভালোবাসি। আর ওর জন্য আনলাম এই রঙের সেট। এই সেটটা আনার কারণ ওর কাছে কিন্তু প্রচুর রং রয়েছে। কদিন আগে জন্মদিন যাওয়ায় অনেকে গিফটও করেছে, কিন্তু সেগুলো নাকি দিয়ে তার হচ্ছে না। বলছে যে পোলো কালারটাই নাকি একমাত্র কালার যেটা গরমকালেও কিন্তু মেল্ট হয় না, সেই জন্য আমি নিয়ে এসেছি। যাই হোক, বাচ্চা মানুষ, তার সুবিধা অসুবিধাগুলো তো দেখতেই হবে বলুন। এত পরিমাণে রং কিনে দেওয়া হয়, গিফটও পায়, তার সঙ্গে সঙ্গেও তার নাকি রং থাকে না, এই জন্য একটু বকাও খাচ্ছে। দিদুন বলছে যে এখন থেকে প্রত্যেকটা জিনিস দেখে শুনে যেন রাখে, নয়তো কিন্তু এরপরে আর কিনে দেওয়া হবে না। দেখুন কীরকম চুপটি করে দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, আমি যাই, ও একটু পড়তে বসুক।
চলুন মেয়ের সঙ্গে ডিল করলাম যে আমি পনির পকোড়া করব আর যাও তুমি পড়তে বসো। প্রথমেই পনিরটা এরকম আঙুলের সাইজে করে একটু কেটে নিতে হবে। আপনি চাইলে আরও পাতলাও করতে পারেন, কিন্তু আমার মনে হয় যেন পনির পকোড়া বা বেগুনি এই সমস্ত জিনিসে যদি একটু বেগুনি না মুখে পড়ে আর একটু পনির না মুখে পড়ে তাহলে আর কি খেলাম বলুন। এবার পনিরের ওপরে একটু নুনটা ছড়িয়ে দিতে হবে, তাহলে কি পনিরে একটু নুনটা লেগে থাকে। আর একটু বেসন নিয়ে নিলাম, ব্যাটারটা তৈরি করব। অল্প একটু লবণ দিয়ে দিলাম আর একটু দিলাম গোটা জিরে আর একটু ধনে পাতা কুচিয়ে নিতে হবে। আমি একটু অল্প করে ধনে পাতা নিয়েছি আর তার সঙ্গে দু তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, ভালো করে দুটোই কুচিয়ে নেব। আমি কিন্তু রান্না বান্না করতে ভীষণ ভালোবাসি, কিন্তু প্রথম থেকেই জানেন আমি রান্না করতে একদম ভালোবাসতাম না। ছোটোবেলায় কেউ যদি বলতো মেয়ে সন্তান রান্না বান্না শিখে রাখো ওইটাই তো কাজে দেবে, তখন ভীষণ রাগ হতো। আর বলতাম আমি কখনো কাউকে রান্না করে খাওয়াবোই না কিছু। আর সবাই আমার পেছনে পড়ে যেত, বলতো তাহলে তোকে কে রান্না করে খাওয়াবে? আমি বলতাম কোনোদিনও বিয়েই করব না, আর নিজের রান্না নিজেই করে নেব। হ্যাঁ একটু সেদ্ধ পাতি নয় করে খাবো। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু বদলে যায় জানেন। দেখুন কীরকমভাবে সময়ের সঙ্গে সঙ্গে রান্নার প্রতি একটা আলাদা ভালোবাসা জন্মেছে। প্রয়োজনে প্রত্যেক দিন করতে হয় না ঠিকই, কিন্তু মাঝে মাঝে কিন্তু রান্না করতে আমি ভীষণ ভালোবাসি। আর এই দেখুন সমস্ত রেডি, ব্যাটার রেডি, কিছুই না, পনিরগুলোকে ব্যাটারের মধ্যে ভালো করে চুবিয়ে একটু উল্টে পাল্টে ভেজে নিলে পরেই হবে। প্রথমে ছাড়ার সময় একটু জালটা বেশি থাকবে, কিন্তু পরে কিন্তু একটু মিডিয়াম জালেই ভাজতে হবে, তাহলে কি ভেতরের পনিরটা একদম নরম হয়ে যাবে আর উপরের যে অংশটা ব্যাটারের সেটা কিন্তু খাস্তা হয়ে যাবে। দেখুন কি সুন্দর কালার এসছে না, দারুণ মুচমুচেও হয়েছিল। এরমভাবে করে দেখবেন, দেখবেন দারুণ খেতে লাগে। একে একে বেশ সব পনিরগুলোই আমি ভেজে নিচ্ছি। এই সাড়ে চারশো মতন পনির এনেছিলাম, অর্ধেকটা করেছি, তাতেই দেখুন অনেকগুলো হয়েছে। এরই মধ্যে দু চারটে খেয়েও ফেলেছি। দেখুন কি মুচমুচে হয়েছে।
সসের ডিপ সস চুরি হয়ে গেল আর গেল। Heavy taste.
পনির এমনিতে না খেতে চাইলেও এইভাবে কিন্তু আমার মেয়ে পনির ভীষণ পছন্দ করে, আর এইভাবে খাওয়াটাও খুব সহজ হয়ে যায়। যাই হোক, বাইরে প্রচণ্ড বৃষ্টি আর আমরা ঘরে এই সময় গরম গরম খাচ্ছি পনির পকোড়া। আসলে এই বৃষ্টি টিষ্টির দিনগুলোতে না এরকম ভাজাভুজি খেতেই ভীষণ ভালো লাগে, আর যদি এরকম একটু হেলদিও হয় তার সঙ্গে মন্দ কি। যাই হোক, আমরা গল্প করতে করতে আজকে এখানেই শেষ করছি। এরপরে দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা।